আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে আলোচনা করব Savar Cantonment Public School and College, Savar Senanibas, Dhaka একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন, এখানে চারটি মাত্র পদ, এই চারটি পদে তারা লোক নেবে। প্রথম নম্বর যে পদ, প্রভাষক ইংরেজি, একজন লোক নেবে, নবমতম গ্রেডে বেতন দিবে এবং শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর পাশ হতে হবে। দুই নম্বর যে পদ, ড্রাইভার পদ, দুজন লোক নেবে, গ্রেড পাঁচতম গ্রেডে এবং এসএসসি পাস হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে। একজন হেভি, একজন হালকা, এই দুইটি পদে লোক নেবে। তিন নম্বর যে পদ, ল্যাব সহকারে আইসিটি, একজন লোক নেবে, আঠারোতম গ্রেডে সরকারি বিধি মোতাবেক শিক্ষাগত যোগ্যতা। এবং চার নম্বর যে পদ, এম এল এস এস, পাঁচজন লোক নেবে, বিশতম গ্রেডে জেএসসি পাস হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং পাসপোর্ট সাইজে দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নম্বর উল্লেখ সহ আবেদনপত্র অধ্যক্ষ ও সচিব বরাবর তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে এবং এক নং পদের জন্য শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং অধ্যক্ষ সচিব Savar Cantonment Public School and College বরাবর সোনালী ব্যাংক সাভার ক্যান্টনমেন্ট শাখায় ক্রমিক এক নং পদের জন্য ছশো টাকা, দুই নং পদের জন্য দুইশো টাকা এবং অবশিষ্ট পদের জন্য একশো টাকা ফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং সকল পদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের জন্য শিথিলযোগ্য। এবং যোগ্য নির্বাচিত প্রার্থীদেরকে এস এম এস এর মাধ্যমে লিখিত পরীক্ষা তারিখ ও সময় সূচি তারা জানিয়ে দেবে এবং চাকরি স্থায়ী হওয়ার পর প্রতিষ্ঠানের প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে আপনাকে প্রদান করা হবে এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার টিএ তারা প্রদান করবে না। কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র বিবেচনা করার ক্ষমতা সংরক্ষণ রাখে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবে অবশ্যই বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।